আসসালামু আলাইকুম বন্ধুরা, সুমন ফার্মিং থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, এ হচ্ছে আমার খামার। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। বন্ধুরা, এখন বর্তমান ওয়েদারটা অনেক খারাপ, খুবই অবস্থা বাজে অবস্থা। অনেক জায়গায় মুরগি মারা যাচ্ছে, অনেক জায়গায় একদম খামার বন্ধ হয়ে যাচ্ছে, বার্ড ফ্লুর সমস্যা হচ্ছে, রানীক্ষেতের সমস্যা হচ্ছে। এ হলো আমার খামার, আলহামদুলিল্লাহ আমার সবগুলো মুরগি সুস্থ আছে। এ হচ্ছে আমার সেই গলা শিলার একটা প্যারেন্টস, আপনার আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটা গলা শিলার একটা বেস। আর এখানে সে এই রাতাগুলো, এগুলো গলা ছিলে। আপনার এগুলা একটা মুরগির ওয়েট হচ্ছে, আপনারা দেখেন একটা মুরগির ওয়েট হচ্ছে আপনার সাড়ে তিন থেকে চার কেজি। এটা লাজ্জা মুরগি, পাহাড়ি মুরগি আছে, গলা শিলা মুরগি। এই মুরগিগুলো ওয়েট আছে সাড়ে তিন থেকে চার কেজির মতো ওয়েট। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, দেখেন পুরা জঙ্গলি মুরগি, দেখেন অবস্থা। দেখেন এই মুরগি, দেখেন আমার এই খাঁচার ভিতরে এটা আসতেছে না, এটা লাজ্জা মুরগি আলহামদুলিল্লাহ। মুরগিটা দেখেন, এটা ওয়েট আছে চার কেজির উপরে। এই গলা ছিল মুরগি, এগুলারই আপনার আমার নতুন প্যারেন্টস করা, এগুলারই ডিম দিচ্ছে। আমি আলহামদুলিল্লাহ এগুলার বয়স আপনার প্রায় তিন মা তিন বছর সাড়ে তিন বছর মতো বয়স। আমি কিন্তু এগুলো নিয়ে কাজ করছি। আর এগুলার বাচ্চাগুলো হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি। আমার যেই ভিডিও করার মূল উদ্দেশ্য হলো এগুলার বাচ্চাগুলো কেমন হয় সেই বাচ্চাগুলো দেখানোর জন্য। যেমন আমার এখানে টোটাল তিনটা বেস বোর্ডিং হচ্ছে। যেমন এই বাচ্চাগুলো আপনারা আমি দেখাচ্ছি, বাচ্চাগুলো দেখেন আপনারা কেমন দেখতে পাচ্ছেন আমি বুঝতে পারছি না, তবে আলহামদুলিল্লাহ মুরগিগুলো দেখেন কি চকচক করছে। গলা ছিলা, ম্যাক্সিমাম গলা ছিলা মুরগি এখানে। এই বেজে আমার বর্তমানে বেজে সবগুলো মুরগি প্রায় ফিফটি পার্সেন্ট উপরে হলো গলা ছিলা। দেখেন এ এক মাসের বাচ্চা, এই যে একটা নতুন বেজ, এটাও বাচ্চা বোর্ডিং চলছে। এটাও আপনার তাও ফিফটি পার্সেন্টের উপরে গলা ছিলা বাচ্চা। দেখেন কি চঞ্চল, এগুলো চোখগুলো দেখেন কি চঞ্চল আলহামদুলিল্লাহ। এই মুরগিগুলোর বৈশিষ্ট্য হলো এগুলো অল্প দিনে আপনার গ্রোথ চলে আসে, অল্প দিনে শর্ট টাইমে গ্রোথ চলে আসে। পাহাড়ি মুরগি তো এগুলো খুব শর্ট টাইমে গ্রোথ চলে আসে। এগুলো এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। যারা আমরা প্রান্তিক খামারি আছে, আপনার বিজনেস আকারে যারা খামার করতে চাচ্ছি, এগুলো পাহাড়ি দেশি মুরগি, এগুলো পাহাড়ি দেশি মুরগি। আপনার এগুলো রোগ ক্ষমতা অনেক ভালো, এগুলো গ্রোথ আসে খুব ভালো। আপনার যদি এগুলো প্যারেন্টস করে এগুলো থেকে যদি মাংসের জন্য মুরগি তৈরি করেন তাহলে খুব সহজে আপনি লাভবান হতে পারবেন, কারণ অল্প সময়ে আপনার এগুলো ওয়েট চলে আসবে। কারণ মাংসের জন্য আমরা বিক্রি করলে আমরা কেজি ওয়েট হিসাবে আমরা বিক্রি করি, তখনই আপনার এই জিনিসগুলো শর্ট টাইমে আপনার ওয়েটে চলে আসবে, তখন আপনার মাংসগুলো আপনি বিক্রি করতে পারবেন মাংসের জন্য।
এই দেখেন, আর আপনাদের অনেকে তুষ চেঞ্জ করে না, তুষ একেবারে এমন গ্যাস হয়ে যায়, প্রচুর সমস্যা দেয়। আপনারা তুষ দেখছেন পুরা ঝরঝরে এরকম করে রাখবেন। আর বাচ্চার চোখের দিকে তাকাবেন। দেখেন আমার এখান থেকে বাচ্চা সারা বাংলাদেশে যাচ্ছে। আমার এখানে বাচ্চা নেওয়ার কন্ডিশন হলো একটাই, আপনার যদি এক সপ্তাহের ভিতরে যদি কোনো বাচ্চা মারা যায় সেই বাচ্চার পরিবর্তে বাচ্চা দেওয়া হয়। এবার দেশি পাহাড়ি মুরগির বাচ্চা, এই একটা বেশ চলছে, এই একটা, এটা বয়স হলো মাত্র চার দিন বয়স চলছে। দেখেন ম্যাক্সিমাম সময় এগুলো হলো গলার তিলা, দেখেন গলা তিলা, মাশাআল্লাহ। দেখেন কিছু খাচ্ছে, কিছু ঘুমাচ্ছে, দেখেন এই যে ঘুমাচ্ছে, এই যে গলা তিলের বাচ্চা, মাত্র চার দিনের বয়স। খুবই চঞ্চল, এগুলো খুবই চঞ্চল। আপনার আপনার বোর্ডিং পিরিয়ডটা হলো সবচেয়ে মেন জিনিস। আপনার বাচ্চা যদি বোর্ডিংয়ে যদি ঠিকমতো যদি আপনি যদি বোর্ডিং না করতে পারেন তাহলে কিন্তু আপনার বাচ্চা গ্রোথ ভালো আসবে না, মুরগি অসুস্থ হয়ে যাবে, গ্রোথ খারাপ নষ্ট হবে, আপনি এগুলো নিয়ে প্যারেন্ট হিসেবে ভালোভাবে কাজ করতেও পারবেন না, প্যারেন্ট হিসেবে কাজ করতে পারবেন না। হ্যাঁ, এই জন্য আপনাদের মেন জিনিসটা হলো আগে আপনাদের বাচ্চার বোর্ডিংটা ঠিক রাখা। আপনার বোর্ডিংয়ে সঠিক নিয়মে যদি মেডিসিন দেন, তাপমাত্রা ঠিক রাখেন, তাহলে আপনি দেখবেন সবগুলো ঠিক আছে। দেখেন এগুলো বাচ্চা এক মাস বয়সে, আমি কোনো ঠান্ডার ওষুধ, আমার ওষুধ খাওয়াতে হয় না। দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন মুরগিগুলো চেহারা দেখেন, চোখের দিকে তাকান তাহলে দেখলে বুঝতে পারবেন যে কি চঞ্চল, এমনকি অ্যাক্টিভ, এমনকি ভালো কোয়ালিটি। আপনারা সবসময় এই কোয়ালিটির মুরগির বাচ্চা নিয়ে আপনারা চেষ্টা করবেন প্যারেন্টস করার জন্য, তাহলে আপনি এগুলো লং টাইম আপনারা এগুলো নিয়ে কাজ করতে পারবেন। আপনারা যদি বাজার থেকে অনেকে মুরগি এনে আপনারা প্যারেন্টস করেন, এটা নিয়ে কিন্তু শর্ট টাইম আপনারা কাজ করতে পারবেন, লং টাইম কাজ করতে পারবেন না। কারণ ওগুলো আপনার সঠিক নিয়মে আপনার রেগুলারে বড় করা হয় নাই, এগুলা হচ্ছে আপনার ভ্যাকসিন করা থাকে না, কৃমি টুস করানো থাকে না, যে তাপমাত্রা এগুলা ঠিক থাকে না। এই জন্য কি হয়, ওরা শর্ট টাইমে আপনার অসুস্থ হয়ে যায়, আপনার লং টাইম ওরা কাজ করতে পারে না। হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে ওদের, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো না থাকে না। তখন কি হয়, আপনার কিছুদিন পরে এই সমস্যা সেই সমস্যা রোগ লেগে থাকে। যখন রোগ লেগে থাকে তখন কি হয়, আপনারা নিজেরা খুব ঝামেলার ভিতরে থাকেন, নানাভাবে টেনশনের ভিতরে থাকেন, পেরেশানির ভিতরে থাকেন। এই জন্য ভালো কোয়ালিটির বাচ্চা নিয়ে মুরগি নিয়ে যদি আপনারা যদি খামার শুরু করেন তাহলে আপনাদের ওই ধরনের কোনো ঝামেলার ভিতরে পড়তে হবে না। এগুলো হলো এগুলোর বাচ্চা। আলহামদুলিল্লাহ আমার এখান থেকে সারা বাংলাদেশে বাচ্চা যাচ্ছে, সারা বাংলাদেশে আমাদের থেকে বাচ্চা যাচ্ছে। তারা বাচ্চা নিয়ে খামার শুরু করছে, অনেকে ভালোভাবে কাজ করছেন। এই যে এগুলোরই বাচ্চা, এই জন্য আপনাদেরকে বারবার আমি দেখাচ্ছি। দেখেন এগুলার, এগুলার প্যারেন্টস, এগুলার প্যারেন্টস। আমি জানি না যে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, কতটুকু বড় দেখাচ্ছে, কিন্তু এগুলো বাস্তবে অনেক বড়।
হ্যাঁ, এক একটা ওয়েট আমি সাড়ে তিন থেকে চার কেজির মতো। দেখেন দাদা, এটা মাথার মনিটা দেখেন পুরো ওই যে উপরে লেগে গেছে, কিন্তু আমার এটা হাইট হলো আপনার দুই ফিট। তারপরে মাথার মনির উপরে লেগে গেছে, কিন্তু এটা আরো বড় হবে, এটা আরো অনেক বড় হবে। আমি এগুলোতে সবগুলো কৃত্রিম প্রজনন করছি, সবগুলোই কৃত্রিম প্রজনন করা হচ্ছে। এগুলো আমার সেই গলা ছিল বেশ, এই জন্য আপনার ম্যাক্সিমাম মুরগি আমার এখানে গলা ছিল হয়, ম্যাক্সিমাম মুরগি। এটা আপনার চারটা জাত আছে, হেজা, লাজ্জা, পাহাড়ি, দেশি, চারটা জাত থাকে। চারটা জাত নিয়ে আমি কাজ করছি। আমার খামারটা ম্যাক্সিমাম সময় খালি থাকে এই জন্যে, কারণ আমি বাচ্চাগুলো সারা বাংলাদেশ আমার কাছ থেকে এসে নিয়ে যায়। আমার এই জন্য আমি মুরগি বড় করতে পারি না, কারণ আমার এই যে এই মুরগিগুলো আপনার বিক্রি হয়ে গেছে, এটা কালকে চলে যাবে। এই মুরগিটা বিক্রি হয়ে গেছে, এটা যেটা আরো দেরি হবে, এটা এক মাস হয়নি। তাহলে এগুলো আমার আগে থেকে অ্যাডভান্স করে রাখে, সারা বাংলাদেশ থেকে এখান থেকে অর্ডার আসে, আমি এগুলা অর্ডার আগে যারা কনফার্ম করে তাদের আমি মুরগির আগে ডেলিভারি করি। আর মুরগিটা এসে নিয়ে যেতে হয়, এটা প্রথম শর্ত হলো আমার এখান থেকে মুরগি এসে দেখে শুনে তারপরে নেবে, বুঝতে পেরেছেন? মুরগি এসে নিয়ে যেতে হয়। এই কোয়ালিটির আপনার যদি একটু কষ্ট হয়, তারপরে এই কোয়ালিটির জিনিসটা সংগ্রহ করা আমার সবচেয়ে ভালো, কারণ এগুলার যে জাতের মুরগি, যে ভালো কোয়ালিটির মুরগি অনেক বাছাই করে আমি এই মুরগিগুলো রেখেছি, এই অনুসারে আমি এগুলা আমি কাজ করছি, এগুলো নিয়ে লং টাইম নিয়ে কাজ করছি। এই জন্য ভালো কোয়ালিটির জিনিসটা নিতে হলে একটু কষ্ট করতে হবে আপনাদের, এটা আপনাদের একটু কষ্ট সহ্য, আপনি একবার কষ্ট করবেন, আপনারা সারা বছর আরামসে রিল্যাক্সে আস্তে আস্তে কাজ করতে পারবেন। আর যদি আপনারা যদি কষ্টটুকু যদি না করেন, আপনারা যদি বাজার থেকে মুরগি নিয়ে কাজ করেন, তাহলে কি করতে হবে, আপনাদের একটা সময় না, সব সময় আপনাদের ঝামেলার ভিতরে থাকতে হবে। যেমন একবার হসপিটালে গেলেন, একবার ওই ডাক্তারের কাছে দৌড়াদৌড়ির ভিতরে থাকতে হবে আপনাদের। অতএব একটু কষ্ট হলেও আপনাদেরকে ভালো জিনিসটা কালেক্ট করতে হবে। আমার এই মুরগির রেটগুলো এগুলো সারা বাংলাদেশে আমার এগুলা অনলাইনে দেওয়া আছে, এটা নিয়ে ভিডিও করা আছে, এগুলো রেট দেওয়া একই রেটে সারা বাংলাদেশে যাচ্ছে। আপনাদের যাদের ভালো কোয়ালিটির বাচ্চা দরকার, মুরগি দরকার হয়, আপনারা যোগাযোগ করবেন, তাহলে আমার খামার থেকে আপনারা নিতে পারবেন। আর অবশ্যই আমার এখানে মুরগিগুলো নিতে হলে অবশ্যই আগে আমাকে কনফার্ম করা লাগে, কারণ আমার মুরগিগুলো আগে থেকে বিক্রি হয়ে যায়। আর অনেকে আমি মুরগি দিতে পারতেছি না, অনেকে এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। অনেকে আমার কাছে মুরগি অর্ডার দিয়ে রেখেছে কি আমি দিতে পারতেছি না, কারণ আমার মুরগির সাইজ অনেক বেশি, সেই জন্য আমি আপনাদেরকে সঠিকভাবে মুরগি দিতে পারতেছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এলো আমার খামার। আপনারা সুন্দরভাবে যদি গুছিয়ে যদি সুন্দরভাবে একটা খামার করেন, আমার মনে হয় না আপনাদের খামার থেকে কোনো লস হবে। আলহামদুলিল্লাহ আমার খামারতে আমি অনেক যাবত কাজ করছি, আর আমার সারা বাংলাদেশে আমার খামারই আছে, তারাও কাজ করছে। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব সুন্দরভাবে কাজ করছি, আমরা ভালো একটা পজিশনে আছি, ভালোভাবে কাজ করছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার খামারে যারা সবাই আমরা একটা ফ্যামিলি, আমরা ফ্যামিলির মতো কাজ করি, এই জন্য আমরা আমাদের ফ্যামিলি যারা আছেন এই সেক্টরে সবাই মিলে আমাদের জন্য দোয়া করবেন। আর আমি আপনার একটু ব্যস্ততার জন্য ঠিকমতো আমাকে ভিডিও দিতে পারছেন, অনেকে ভিডিও চাচ্ছেন যে সুমন ভাই আপনি ভিডিও দেন, ভিডিও দেন। আমি একটু ব্যস্ততার জন্য ভিডিও দিতে পারতেছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে চেষ্টা করবো ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দেওয়ার জন্য।